সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতামণ্ডলী, সালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের বাইশ পৃষ্ঠা থ্রি পয়েন্ট থ্রি অংশ নিয়ে। আপনারা যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাস সাজানো রয়েছে, প্রয়োজনে সেগুলো দেখে নিতে পারেন। Read the text in the box below, then in groups or pairs discuss and write appropriate pronouns for each of the nouns. One is done for you. Read the text, টেক্সটটি পড়ো, in the box below, নিচের বক্সে, নিচের বক্সে দেওয়া টেক্সটটি পড়ো, দেন তারপর, ইন গ্রুপস দলে, অর অথবা পেয়ার্স দলে, তারপর দলে অথবা জোড়ায়, ডিসকাস আলোচনা করো, অ্যান্ড রাইট এবং লিখো, অ্যাপ্রোপ্রিয়েট প্রোনাউন উপযুক্ত প্রোনাউন মানে সর্বনামগুলো লিখো, for each of the noun প্রত্যেক নাউনের জন্য যথোপযুক্ত প্রোনাউন মানে সর্বনাম লিখো। One is done for you, একটি একটি তোমার জন্য করে দেওয়া হয়েছে। দলে বা জোড়া নিচের অনুচ্ছেদটি পড়ো এবং তারপর আলোচনা করে প্রত্যেক নাউনের সঠিক প্রোনাউন মানে সর্বনামটি লিখো। একটি তোমার জন্য করে দেওয়া হলো। Pronoun. A pronoun is also a part of speech. Pronoun হচ্ছে পার্টস অফ স্পিচের একটি আরেকটি অংশ। It is used, এটি ব্যবহৃত হয়, ইন প্লেস অফ নাউন, নাউনের পরিবর্তে। ইন প্লেস অফ নাউন মানে নাউনের পরিবর্তে এটি ব্যবহৃত, অর্থাৎ নাউনের পরিবর্তে যা ব্যবহৃত হয় তাই হচ্ছে প্রনাউন বা সর্বনাম। এক্সাম্পল, উদাহরণস্বরূপ, we use she, আমরা শি শব্দটা ব্যবহার শি ব্যবহার করি, ফর গ্র্যান্ডমা, দাদির জন্য আমরা শি ব্যবহার করি, অ্যান্ড it, ইট ব্যবহার করি ফর এ পেট, একটা পোষা প্রাণীর জন্য আমরা ইট ব্যবহার করি, অর্থাৎ পোষা প্রাণী পেটটা হচ্ছে নাউন, এই নাউনের পরিবর্তে আমরা ইট ব্যবহার করি, এই ইটটা হচ্ছে তাহলে প্রোনাউন। গ্র্যান্ডমা হচ্ছে দাদি, এটা একটা দাদির সাধারণ নাম, এই নামের পরিবর্তে আমরা ব্যবহার করি দাদি মেয়ে, এই জন্য লিখি শি, এই শিটা হচ্ছে দাদির পরিবর্তে ব্যবহৃত একটি প্রোনাউন। সে হিসেবে আরো কতগুলো প্রোনাউন আছে, যেমন আই, আমি, আমার পরিবর্তে আই বসাই, মি, আমাকে, আমার পরিবর্তে আমরা আরেকটা প্রোনাউন বসাই মি, হি, তার পরিবর্তে, ছেলে হলে তার পরিবর্তে আমরা প্রোনাউন হিসেবে হি বসাই, মেয়ে হলে মেয়ের পরিবর্তে আমরা প্রোনাউন হিসেবে শি বসাই, হার সেলফ, মেয়ের পরিবর্তে আমরা হার সেলফ বসাই, ইউ, তোমার নামের পরিবর্তে আমরা ইউ বসাই, কোনো সিঙ্গুলার সাবজেক্টের পরিবর্তে আমরা ইট বসাই। That, দে অনেকগুলো ব্যক্তি, বস্তু বা প্রাণী নামের পরিবর্তে আমরা দে বসাই। ইচ প্রত্যেক, ফিউ কয়েকটি, মেনি অনেক, হু কে, whoever, whose, someone, everybody etcetera are some common pronoun. এগুলো হচ্ছে কিছু সাধারণ প্রোনাউন সর্বনাম। We use every, যেটা আমরা প্রতিদিন ব্যবহার করি। তাহলে আমরা প্রতিদিন ব্যবহার করি এমন কিছু সাধারণ সর্বনাম হচ্ছে I, me, he, she, herself, you, it, that, they, each, few, many, who, whoever, whose, someone, everybody ইত্যাদি। এখানে বাংলাটা লিখে দেওয়া হয়েছে। প্রনাউনও এক ধরনের পার্টস অফ স্পিচ। এটি নাউনের পরিবর্তে ব্যবহৃত হয়, যেমন দাদির পরিবর্তে শি এবং ইট ব্যবহৃত হচ্ছে পেটের পরিবর্তে। আমাদের প্রাত্যহিক জীবনে সাধারণভাবে ব্যবহৃত প্রনাউনগুলো হচ্ছে এই প্রনাউনগুলো।
ফিফটি টু মহিন একাডেমির ক্লাসগুলো দেখার জন্য প্রথমে সার্চ বারে লিখবে ফিফটি টু মহিন, চ্যানেলের লেখার উপর ক্লিক করবে, তাহলে এখানে তোমরা চ্যানেলের প্লে লিস্ট পেয়ে যাবে। প্লে লিস্টে ক্লিক করবে, প্লে লিস্টে ক্লিক করার সাথে সাথে চ্যানেলের ক্লাসগুলো তোমরা দেখতে পারবে। তোমার প্রয়োজনীয় ক্লাসের উপর ক্লিক করবে, ক্লিক করার সাথে সাথে যে ক্লাসটা তোমার পছন্দের সেই ক্লাসটা তুমি সিলেক্ট করে নেবে। ধন্যবাদ সবাইকে, আসসালাম।
আমরা একটু পড়েছি এই প্রনাউনগুলো। এখন এই প্রনাউনগুলো পরি নাউনগুলো পরিবর্তে আমরা প্রনাউন কিছু বসাবো, যেমন ফাদার পুরুষ, এই জন্য আমরা বসাবো হি। মাদার মহিলা, তার জন্য আমরা প্রনাউন হিসেবে ব্যবহার করব শি। তারপরে আছে ফাদার অ্যান্ড মাদার দুইজন, এই জন্য তাদের পরিবর্তে প্রনাউন হিসেবে আমরা দে ব্যবহার করব। বয় এটা হচ্ছে ছেলে, ছেলের নামের পরিবর্তে প্রনাউন হিসেবে আমরা হি বসাই। গার্ল এটা হচ্ছে মেয়ে, মেয়ের নামের পরিবর্তে আমরা প্রনাউন হিসেবে শি ব্যবহার করি। গ্র্যান্ডমা দাদি, উনি হচ্ছে একজন নারী বা মেয়ে, মেয়ের পরিবর্তে আমরা প্রনাউন হিসেবে শি ব্যবহার করি। ক্যাট, ক্যাট হচ্ছে পোষা প্রাণী, একটা একটা বিড়াল, এই একটা বিড়ালের পরিবর্তে আমরা প্রনাউন হিসেবে ব্যবহার করব ইট। তারপর ফুড খাবার, এই জন্য এটার পরিবর্তে আমরা ব্যবহার করব ইট। ম্যাট মাদুর, মাদুরের পরিবর্তে প্রনাউন হিসেবে আমরা ব্যবহার করব ইট। নিউজ পেপার পত্রিকা, এর পরিবর্তে প্রনাউন হিসেবে আমরা ব্যবহার করব it. Book and pen, book and pen বই এবং কলম, এখানে দুইটা বস্তু আছে, এজন্য এগুলোর হিসেবে প্রনাউন হিসেবে আমরা দে বা দিস ব্যবহার করি। সাধারণত বস্তুর ক্ষেত্রে দিসটাই ব্যবহার করাটাই উত্তম। আমরা পাঠটা আরেকবার দেখি।
আবার বলি, যদি প্রোনাউনটা হচ্ছে নামের পরিবর্তে যে শব্দটা বসে সেটা হচ্ছে প্রোনাউন। এখন প্রোনাউনগুলো সাধারণত যদি ব্যক্তির ক্ষেত্রে হয় তাহলে প্রথমে আমরা দেখব তিনি কি কোন জেন্ডারে আছে। তিনি যদি পুরুষ হন, পুরুষ হন, ছেলে হন, তাহলে আমরা তার পরিবর্তে প্রোনাউন হিসাবে আমরা হি ব্যবহার করি। আর যদি ব্যক্তিটা কোনো একজন নারী বা মেয়ে হন, একজন নারী বা একজন মেয়ে হন, তখন তার পরিবর্তে প্রোনাউন হিসাবে শি বসানো হয়। আর ব্যক্তিটা যদি একজন পুরুষ বা একজন ছেলে বোঝায় তখন তার পরিবর্তে আমরা হি বসাই। যখন ব্যক্তিটা পুরুষ, মহিলা অথবা দুজনেই পুরুষ বা দুজনেই মহিলা, যেভাবে হোক কম ব্যক্তি যদি কমপক্ষে দুইজন হয় তখন তাদের পরিবর্তে প্রোনাউন হিসাবে দে ব্যবহার করা হয়। এখন আসি যদি বস্তু হয়, যেমন বস্তু বা প্রাণীর ক্ষেত্রে আমরা যদি প্রাণী হিসাব করি, ক্যাট একটা বিড়াল, এজন্য আমরা ইট বসাবো। যদি এখানে ক্যাটস থাকতো অনেকগুলো, তখন আমরা ইটের ইটের পরিবর্তে তখন দে বসাবো। হিসাবটা হচ্ছে এইভাবে, সিঙ্গুলার হলে আমরা প্রোনাউন হিসেবে ইট বসাবো, আর যদি প্লুরাল হয় তখন তা আমরা ক্যাটের ক্যাটসের পরি তখন আমরা ইট না বসিয়ে দে বসাবো। খাবার এরকম সিঙ্গুলার বোঝালে আমরা ইট বসবো বসাবো, আর প্লুরাল বসাবে দিজ বসাবো। এখন বস্তু হোক বা যাই হোক, যদি ডাবল হয়, একের বেশি হয়, তখন সেগুলো পরিবর্তে আমরা দে বসাবো অথবা দিজ বসাতে আমরা পারি। আশা করি এই নাউনের পরিবর্তে কীভাবে প্রোনাউন বসানো যায় বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।